Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো সকাল সকাল রান্নাঘরে তোমাদের চা ফোটানো আর বেগুন পোড়া দেখাচ্ছি। বেগুনটা ভেজে নিয়েছি, পোড়াইনি, ভেজে নিয়েছি। আর চা হচ্ছে, আমার অলরেডি টিফিন হয়ে গেছে। তা কী কী নিয়েছি আজকে জলখাবারে সেটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও, দেখো এখানে সে কালকেকার বাসি রুটিটা এটা করেছি, আর এখানে ডিম সেদ্ধ, আর এই বেগুনটা মেখে নিলাম, আর এখানে চা। এই হচ্ছে আমাদের জলখাবার আজকে। রান্নার মধ্যে করব ফুলকপি আলু ভাজা, বেগুন ভাজা। ছেলে বললো একটু মাছ ভাজো, তেল দিয়ে খাবে। ও কী খেয়ে খায়, ঝোল টোল করতে বারণ করছে। এই যে মাছ ভাজবো আর এইগুলো ভাজবো। ভাত অলরেডি আমার হয়ে গেছে। আর এদিকে ছেলে ওষুধ নিয়ে আসলো, হচ্ছে সব জামা কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছি, এগুলো উল্টে দেবো, কেন শীতের বেলা তো, না উল্টালে আবার শুকাবেও না, উল্টে দেবো। ঘড়ির কাঁটায় দেখো এখন 2:10, আর লাঞ্চ নিয়ে বসে পড়লাম। লাঞ্চে ছেলে বললো মাছের ঝোল করতে হবে না, তুমি ভাজাভুজি করে দাও। তা আমি কি করলাম, ওই ভাত করলাম, স্নান টান করে এসেই ভাতটা আগে করে গেছি, তারপরে স্নানটা করলাম, করে আর আচারের তেল নিলাম, মাছটা গরম গরম ভাজলাম, সবই এখন গরমই আছে। বেগুন ভাজলাম আর ফুলকপি আলু, ছোটো ছোটো ফুলকপি আলু ভাজলাম। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেন। চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপরে পরে আবার দেখা হচ্ছে কি করছি। আর এখন তো ছেলের পরীক্ষা, আর কালকে তো আমাদের একটা স্পেশাল দিন, কিন্তু স্পেশাল দিন স্পেশাল হবে না, সেটা কেন হবে না সেটা আগামীকালই তোমরা দেখতে পাবে। চলো পরে আবার দেখা হচ্ছে। এখন শুয়ে শুয়ে সারেগামা পা দেখছি, আর ছেলে ঘুমাচ্ছে, আমিও ঘুমাচ্ছি না, শুয়ে শুয়ে সারেগামা পা দেখছি। কি আর করি, ঘর পুরো অন্ধকার, আমি চাদর গায়ে দিয়ে ফেলেছি। এখন বসে বসে কি করছি, পায়ে ক্যাক্রিম দিচ্ছি। পাটা কি বিভৎসভাবে ফেটেছে আমার, পুরো লাল হয়ে গেছে, ছাল উঠে উঠে লাল হয়ে গেছে একদম। আর ওইদিকে এসেছে রিক, ছেলেকে একটু পাঠালাম রিকের সাথে, গাড়িটা একটু স্টার্টও দেবে।
এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা 5, আর খেতে বসে গেলাম। এই ছেলে খাবে ভাত, ভাতটাকে গরম করে আনলাম। আর ছেলে খাবে মাছ ভাজা, বেগুন ভাজা, আর আমি খাবো দুধ, আর এখানে রুটি। কেন আমি আর রুটির জন্য আর কিছু করিনি এক্সট্রা। আর চলে আয় বাবু। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো। চলো একটু দাদাভাইয়ের সাথে ফোনে কথা বলবো, কারণ হচ্ছে দাদাভাই ফোন করেছিল, তখন রিক ছিল, রিক কথা বলছিল, তো কিছুক্ষণ আগে গেল, ওই জন্য দাদাভাই বললো চলে যাক তারপর ফোন করবো। তা দাদাভাইয়ের সাথে একটু কথা বলি। চলো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, আর দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। মর্নিংটা আমাদের কেমন কাটে সেটাও দেখাবো, আর মর্নিংটা আমাদের কিভাবে মানে এত বছর পর কিভাবে হয় সেটাও তোমরা দেখবে। তার জন্য আগামী ব্লগটাকে তোমাদের দেখতে হবে। চলো পরে আবার মর্নিংয়েই দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড নাইট, টাটা বন্ধুরা।